ছাত্র জনতার হত্যাকারী খুনিদের বিচার ও শাস্তি এবং নিরাপদ জীবন ও স্বৈর সরকারের বিদায়ের দাবিতে বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয় ঢাকা প্রেস ক্লাব প্রাঙ্গণে। খুন নয়, জীবন রক্ষার জন্যই রাষ্ট্র ও সরকার, ইমাম হায়াত। বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের উদ্যোগে কোটা আন্দোলনে ছাত্র জনতাকে সরকারের ব্যাপক হত্যার বিচার ও শাস্তি চেয়ে এবং এজন্য সরকারের বিদায়ের দাবিতে আজ এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঢাকা প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত এই মানববন্ধনে নেতৃত্ব দেন ইনসানিয়াত বিপ্লবের মহাসচিব শেখ রায়হান রাহবার। ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের নির্দেশনায় অনুষ্ঠিত এই মানববন্ধন ও সমাবেশে বক্তাগণ কোটা আন্দোলনে ছাত্র জনতার উপর পুলিশের গুলি, আওয়ামী লীগ ছাত্রলীগের সশস্ত্র লোকদের প্রকাশ্য আক্রমণ এবং ফলে ব্যাপক হত্যাকাণ্ডের বিচারের শাস্তি দাবি করেন। তারা হত্যাকাণ্ডের দায়ে সরকারের বিদায় দাবি করেন। মানববন্ধন সমাবেশে প্রেরিত বাণীতে ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, রাষ্ট্র ও সরকারের সর্বোচ্চ দায়িত্ব সব মানুষের জীবন রক্ষা, খুন নয়। ইমাম হায়াত বলেন, শান্তিপূর্ণ কোটা আন্দোলনের শুরুতে সময় ক্ষেপণ ও সরকারি দলীয় সশস্ত্র লোক দিয়ে প্রাণঘাতী আক্রমণ না করে ন্যায্য দাবি মেনে নিলে এত ব্যাপক খুন সংগঠিত সংগঠিত হতো না। সরকারের বিভিন্ন বাহিনীর গুলি বর্ষণে মর্মান্তিক এই ব্যাপক হত্যাকাণ্ডের জন্য সরকারকে দায়ী করে তিনি সরকারের বিদায় দাবি করেন। ইমাম হায়াত বলেন, দেশে গণতন্ত্র ও মানবাধিকার এবং জনগণের নির্বাচিত জবাবদিহি দায়বদ্ধ মানবিক সরকার থাকলে এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে না। সরকারের রাষ্ট্রীয় সন্ত্রাসের কারণে জীবনের নিরাপত্তাহীনতা ও আতঙ্কজনক পরিস্থিতি উল্লেখ করে ইমাম হায়াত বলেন, সরকারের নির্দেশে পুলিশ ও বিভিন্ন বাহিনী ঘরে ঘরে হানা দিয়ে যখন তখন যাকে ইচ্ছা ধরে নিয়ে যাচ্ছে এবং রিমান্ডের নামে নির্যাতন চালাচ্ছে। ইমাম হায়াত বলেন, দেশে একক গোষ্ঠীবাদী স্বৈরতান্ত্রিক মারাত্মক দুঃশাসন চলছে। জনগণের নাগরিকত্ব ও মানবাধিকার সবই হরণ করা হয়েছে এবং গণতন্ত্র, বাক স্বাধীনতা ও জীবনের স্বাধীনতা হরণ করা হয়েছে। ইমাম হায়াত গভীর দুঃখ ও ক্ষোভ প্রকাশ করে বলেন, জীবনের যে স্বাধীনতা ও অধিকারের রাষ্ট্রের জন্য, জীবনের যে নিরাপত্তা ও সুরক্ষার রাষ্ট্রের জন্য খুন, গুম, রাষ্ট্রীয় সন্ত্রাস, দমন, পীড়ন, আতঙ্ক স্বৈরদস্যুমুক্ত যে মানবিক গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল ও বাংলাদেশের এ পর্যন্ত মুক্তিকামী জনগণ জীবন দিয়ে সীমাহীন কষ্ট ও অবর্ণনীয় ত্যাগ স্বীকার করে আসছেন, বিগত ইতিহাসের কোনো পরিবর্তনই জীবনের নিরাপত্তা, স্বাধীনতা কাঙ্ক্ষিত সে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় নাই, বরং জনগণ বারবার ভুল পথ ও দুঃখার অপরাজনীতির শিকার হয়েছেন। ইমাম হায়াত বলেন, একক ধর্ম ও বস্তুবাদী, একক জাতীয়তাবাদ ভিত্তিক একক গোষ্ঠীবাদী রাষ্ট্রের মাধ্যমে জীবনের স্বাধীনতা কখনো আসে না, বরং একক গোষ্ঠীবাদী অপরাজনীতি ভিত্তিক একক গোষ্ঠীবাদী রাষ্ট্র জীবনের বিরুদ্ধে কারাগার ও কসাইখানা এবং স্বৈর দুঃস্বতন্ত্র। ইমাম হায়াত বলেন, জীবনের স্বাধীনতা ও নিরাপত্তার একমাত্র রাষ্ট্র ব্যবস্থা সত্য ও মানবতার উৎস পানাদিক প্রিয়নবী দেওয়া সব মানুষের জীবনভিত্তিক ও একক গোষ্ঠীবাদী স্বৈর দুঃস্বতা মুক্ত অসাম্প্রদায়িক সার্বজনীন মানবতার রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত। State and world of universal humanity based on authority of every life. Imam Hayat বলেন, জীবনের সুরক্ষা, স্বাধীনতা, অধিকার, মর্যাদা, মালিকানা চাইলে সকল একক গোষ্ঠীবাদী অপরাজনীতি বর্জন করে সর্বজনীন মানবতার রাষ্ট্র ও মানবতার দুনিয়া গড়ার বিপ্লবী লক্ষ্যে ইনসানিয়াত বিপ্লব সংগঠিত করতে হবে। ইমাম হায়াত বলেন, মানবতার রাজনীতি ও মানবতার রাষ্ট্র ব্যতীত জীবন ও মানবতা রুদ্ধ ও ধ্বংস হতে থাকবে। খুন, জুলুম, নিপীড়ন, রাষ্ট্রীয় সন্ত্রাস, স্বৈরদস্যুতা চলতেই থাকবে। রাষ্ট্র কেবল জীবন ও মানবতার বিরুদ্ধে অপশক্তির হাতিয়ার হিসাবে ব্যবহার হতে থাকবে। ধন্যবাদ জানিয়ে শেখ হানিফ, সাংগঠনিক সম্পাদক, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব, বাংলাদেশ। জয় বাংলাদেশ, জয় বিশ্ব মানবতার।